আসসালামু আলাইকুম। আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে সকলকে স্বাগতম। তো আজকের নিয়োগ বিজ্ঞপ্তিটি মূলত একটি ঔষধ কোম্পানি বা ঔষধ ফার্মাসিস্ট কোম্পানির একটি নিয়োগ বিজ্ঞপ্তি। কোম্পানিটির নাম হচ্ছে লাজফার্মা লিমিটেড। এখানে নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে ৫৫ জন লোক নেবে। তো এখানে চলুন বিস্তারিত জেনে নিই। এছাড়াও বিস্তারিত ডিসক্রিপশানে দেওয়া রয়েছে, আপনারা চাইলে সেখান থেকেও পড়ে নিতে পারেন। বাংলাদেশের সর্বপ্রথম এবং শীর্ষস্থানীয় মডেল ফার্মেসি লাজফার্মা লিমিটেড বসুন্ধরা শাখার জন্য আকর্ষণীয় বেতনে নিম্নোক্ত পদে অভিজ্ঞ, পরিশ্রমী, উদ্যমী লোকবল নিয়োগ করা হবে। তো এখন আমরা দেখে নিই যে কী কী পদে কতজন লোক লাগবে, সেটাও এখানে দেওয়া রয়েছে। আমি আপনাদেরকে বলে দিচ্ছি। যেমন ম্যানেজার ২ জন লাগবে, মাস্টার্স কমপ্লিট লাগবে এটির জন্য। সহকারী ম্যানেজার লাগবে ৪ জন, এটার জন্য মাস্টার্স কমপ্লিট হতে হবে। অ্যাকাউন্ট অফিসার লাগবে ২ জন, সেটার জন্য আপনাদেরকে গ্র্যাজুয়েট হতে হবে, অর্থাৎ অনার্স কমপ্লিট থাকলেই হবে। IT officer লাগবে ৫ জন গ্র্যাজুয়েট, এটার জন্য আপনাদের অনার্স হলেই হবে। ক্যাশ অফিসার পদে ৪ জন নিয়োগ করা হবে, তো এটার জন্য আপনাদেরকে গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকতে হবে, অর্থাৎ অনার্স কমপ্লিট করতে হবে। ফার্মাসিস্ট লাগবে ৪ জন, অর্থাৎ ফার্মাসিস্ট নেবে ৪ জন, এটার জন্য আপনাদেরকে গ্র্যাজুয়েট হতে হবে, অর্থাৎ অনার্স কমপ্লিট থাকতে হবে। সহকারী ফার্মাসিস্ট নেবে ৪ জন, এটার জন্য আপনার ডিপ্লোমা কমপ্লিট থাকতে হবে, ডিপ্লোমা থাকতে হবে ফার্মাসিস্টের উপরে। সেলস অ্যান্ড এক্সিকিউটিভ এর জন্য ১০ জন নেবে, এটার জন্য আপনার ডিগ্রি কমপ্লিট থাকলেই হবে। সেলস অ্যাসিস্ট্যান্ট মেডিসিনের জন্য ১০ জন লোক নেবে। সেলস অ্যাসিস্ট্যান্ট ডিপার্টমেন্টালের জন্য ১০ জন লোক লাগবে। মোটমাট ৫৫ জন লোকের একটি বিশাল নিয়োগ হচ্ছে। আপনারা তাড়াতাড়ি সেখানে আবেদন করুন। এবং অধিক অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য ও অগ্রাধিকার দেওয়া হবে, অর্থাৎ আপনার যদি অভিজ্ঞতা বেশি থাকে তবে এই ক্ষেত্রে যদি আপনাদের শিক্ষাগত যোগ্যতা একটু কমও থাকে তাহলে সেক্ষেত্রে আপনাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে, যেহেতু আপনাদের অভিজ্ঞতা রয়েছে। তো এখন আপনাদেরকে বলে দেই যে উপরোক্ত পদে যারা যারা আগ্রহী প্রার্থীদের কী কী লাগবে। ২ কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি লাগবে, শিক্ষাগত যোগ্যতার যাবতীয় সনদপত্রের ফটোকপি লাগবে, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, জীবন বৃত্তান্ত সহ স্বহস্তে লিখিত আবেদনপত্র নিয়ে আগামী ২১/৬/২০২৫ তারিখে লাজ সেন্টার, এখানে লোকেশান দেওয়া রয়েছে ৩৬ 63C lake circus, Kalabagan, ঢাকার ঠিকানায় সকাল ৮ ঘটিকায় উপস্থিত থাকতে হবে। বেতনটা আলোচনা সাপেক্ষে। এখানে মোবাইল নাম্বার এবং এদের ইমেল দেওয়া দেওয়া রয়েছে, আপনারা চাইলে এখানে যোগাযোগ করে সব কিছু জেনে নিতে পারেন। তো ধন্যবাদ সবাইকে।